এই সকালবেলার পরিস্থিতিটা দেখেন কি অবস্থা, কুয়াশা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আরও একটা নতুন ব্লগে। আর ব্লগটা শুরু করছি সকালবেলা থেকে। তবে সকালবেলা এখন কয়টা বাজে? নাস্তা খাই আসছি, এখন বাজে সকাল 9টা। তবে কুয়াশা ঘেরা, দেখছেন, খুব কুয়াশা। তো আমি কোথায় দাঁড়িয়েছি? আমার বোনের ভুট্টা খেতে। এই যে একটা ভুট্টা ক্ষেত আছে একেবারে বিলের মধ্যে একটু দূরে আর কি। আর একটা ভুট্টা ক্ষেত হচ্ছে বাড়ির কাছে। তো এই অর্ধেকটা ভুট্টা ক্ষেত নিরি হইয়া গেছে। এই যে এতটুক পর্যন্ত ভুট্টা ক্ষেত নিরাইছে, ঘাস আর উঠাইছে আর কি ঘাস, আর এতটুক পর্যন্ত এই যে এখনো নিরি হয়নি, দেখছেন মেলা বড় ক্ষেতটা। তো এই যে এইখান থেকে এই পর্যন্ত ক্ষেত নিরি হয়নি। তো আজকে ভাবতেছি এই ভুট্টা ক্ষেত আমি আর আমার বোন মিলে ভুট্টা ক্ষেত নিরামু। তো আসলে যে জায়গা নিরি দিছে ওই জায়গার মধ্যেও ঘাস উঠে গেছে, এই যে দেখছেন। আর সামনে রেডি দেখেন, এই ভুট্টা ক্ষেত কিন্তু আমার বোনে নিজেই লাগাইছে। আর বিলের মধ্যে যেটা এটা মানুষ দিয়া করছে, আর বাড়ির সামনে যেটা এটা আমার বোনে নিজে করছে। তো ভুট্টা ক্ষেতের মধ্যে কিন্তু লাল শাকও আছে, এই যে দেখতে পান লাল শাক। ভুট্টা খেতে লাল শাক, তার মানে ভুট্টা বড় হইয়া যাইব, আর লাল শাক, বোত্তা শাক এগুলা উঠাইয়া নিয়ে রান্না করে খাইব। এই যে বোত্তা শাকটিও কিন্তু খুব সুন্দর হয়েছে ভুট্টা ক্ষেতের মধ্যে। তো এগুলা বলে আমাদের গ্রামের ভাষায় বাড়ির সামনে এই খাড়ির পাড়ে, এই খাড়ির পাড়ে যেই ক্ষেত থাকে এটারে বলে চারা ক্ষেত। তো আসলে গাছেরও কিন্তু চারা হয়। তো জানি না আমাদের দেশে কি জন্য এই ভাষা বলে যে চারা, চারা কিন্তু গাছেরও চারা, ঠিক না? আর জ্বালাটা আসলে আমার যতটুকু মনোভাব হইতাছে, জ্বালা করছে যে এই জ্বালার মধ্যে পানি দিতে হইব, কারণ জ্বালা ছোট ছোট, বিশেষ করে লাল হইয়া যাইতাছে, এটার মধ্যে পানি দিতে হইব। এই যে দেখেন, এখন কিন্তু রসুন ক্ষেতটা একরকম লাগে, তো আমার বোন আসলে এ বরাবরের এই সামনের এই বন্ধক করে যে দিছে বাড়ির সামনে, তো এক পাশে করছে ভুট্টা, এই বন্ধকের মাঝখানে আবার করছে জ্বালা, ইরি ধান লাগানোর জন্য আর কি জ্বালা, আর এক পাশেই করছে আবার রসুন। আর আমার বোনের বাসুরে যে রসুন করছে, দেখেন কি ময়লা হইয়া রইছে। আমার বোনের বাসুর, বাসুরের ছেলেরা, ছেলেরা বিদেশ, দুইজন না তিনজন, আর দুই ছেলে বাড়িতে আছে। দেখেন তাদের রসুন ক্ষেতরার অবস্থা। আর আমার বোনের কিন্তু ছেলে একটা, ছেলেটা ছোট, কিন্তু আমার বোন এগুলা সব করে। আর গ্রামের বাড়ির খাড়ির মধ্যে আনাচে কানাচে এইভাবে হাঁস, এই যে হাঁস, ওই যে সামনে হাঁস। তা আসলে আমি যা দেখলাম গ্রামে আইসা, আমি যে ভিডিওগুলা বানাইছি, এই ভিডিওগুলা বেশি ভিউ হইছে, হাজারের ওপরে। আর শহরের মধ্যে যে ভিডিওগুলা বানাইছি, আপনাদের কেউ মনে হয় পছন্দ হয় না, ওই ভিডিওগুলাতে কিন্তু ভিউজ কম আছে। তো আসলে খুব কুয়াশা, পাড়া দিলে পাও ভিজা লাগে। এই যে দেখেন আমার সামনে যে আলু ক্ষেত, এই আলু ক্ষেত আমার বোনের ভাসুর করছে, বুঝছেন? একটা সময় কিন্তু আমরাও নিজেরা, আমার বাবাই যখন বিদেশ আছিল, আমার মা, আমার বোন, আমি এই যে এই আলুগুলা আমরা লাগাইতাম নিজের হাতে, মিষ্টি আলু, এই যে এই তরকারির আলু, গুল আলু, তো এগুলো আমরা নিজের হাতে কিন্তু লাগাইতাম। তো আসলে এখন যে আমি দেখি, আমার মন চাইতেছে, এখন কিন্তু আলু হয় না এটির মধ্যে, যে আলুগুলা উঠাই বইসা বইসা। আসলে আমরা যারা এগুলা কাজ করছি একটা সময়, আমরা কখনো এই জিনিস ভুলতে পারবো না, আর কখনো আমাদের হাত থেকে কাজ কেউ কেড়ে নিতে পারবো না। কারণ কাজ হচ্ছে মায়ের পেট থেকে কেউ শিখে আসে না। নিজের চোখে যে কাজ দেখমু, ঘর একটা লেপলে মুছলে যেমন মাটি দিয়ে খুব সুন্দর হয়, তেমন হাতের কাজটাও যত সুন্দর করে করবেন তত সুন্দর হয়। তা আমার কিন্তু এমন, আমি কাজ দেখলে কখনো বসে থাকতে পারি না, যতক্ষণ পর্যন্ত কাজটা শেষ না হওয়া, যতক্ষণ পর্যন্ত কাজটা শেষ না হইব। তো আসলে এই যে আলু ক্ষেতের আলু গাছগুলো আমি দেখতেছি, আমার মন চাইতেছে যে বইসা বইসা আলু উঠাই। আলু কিন্তু হয় নাই, এই গাছগুলা শুকাইব, তারপর এটির নিচে আলু হইব। যারা কিনা বেশিরভাগ শহরে থাকেন, ছোট থেকে বড় হইছেন শহরে, আসলে এই ভাইয়ারা কিন্তু কখনো জানবো না যে এটার নিচে আলু আছে বা এটা আলু ক্ষেত। তো আমাদের মতো গ্রামের মানুষ যারা এই কৃষিকাজ করছেন, তারাই কিন্তু বুঝবেন যে এটা আলু ক্ষেত, ঠিক না? ওই যে দেখেন আমার পিছনে সরিষা ক্ষেত আছে। ও মা রে, এত সকালবেলা কুয়াশা ঘেরা মহিষগুলা বের করছে।
মহিষের শীত নাই গো, মহিষের শীত নাই। আমার বোনের বাসুর, বাসুরের ছেলে। মাঠের মধ্যে আইসা দেখেন মাঠে কি সুন্দর বক বসে বসে এটা সেটা খায়, পাখি। পাখি কিন্তু একটা আমার সামনেই আছে, আর বক বসে আছে চারটা। সরিষার ক্ষেতের কাছে হাঁটতে হাঁটতে আইসা পড়ছি। অনেক বড় একটা সরিষা ক্ষেত। তো আসলে আবার কিছুদিন পর আসলে দেখবো যে সরিষা লইতাছে সবাই। আর আমার বোনের গ্রামটা এরকম একটা গ্রাম, এই গ্রামের মানুষ কোনো দিন জীবনেও গৃহস্থী ছাড়তে পারবো না, বুঝছেন? কৃষিকাজ ছাড়তে পারবো না কখনো, কারণ তারা সব সময় জব্দ এগুলাতে। তো আসলে এগুলা সবার বাড়ি বাড়ি মানে ফসল, ধান, চাল এগুলা সব কিছু করে। আর সরিষা ক্ষেতটা কিন্তু খুব সুন্দর হয়েছে, তাই না? যে ঠান্ডা, অনেক শীত, আর কুয়াশা তো দেখতেই পারছেন আমার পিছনে, খুব কুয়াশা। এখন কিন্তু 9:30 বাজে সকালবেলা। তো আমি ভাবলাম যে একটু যাই মাঠের দিকে। আসলে আমি এখন আসতাম না, আমার বোনের ছেলেরে বলছিলাম যে বগা কাছি নিরি কাছি নিয়ে নাও, ক্ষেত নিরাই আসি, ভুট্টা ক্ষেত। আমার বোনের ছেলে বলতাছে ওর নাকি শীত লাগে, ঠান্ডা লাগে, ওয় আসতে পারবো না। তো ভাবলাম নিজে একটু পরিস্থিতিটা দেখে আসি, তারপরে আমি নিজে একা একা ক্ষেতটা নিরাবো। তা আসলে আসছি, দেখি ভিজা ঠান্ডা, মানে গাছের মধ্যে পানি, কুয়াশার পানি, তো আসলে সম্ভব না এখন। তো যাই হোক, রোদ উঠুক তারপর।
সরিষা ফুলের ক্ষেতে আইসা ভিডিও বানাইলাম। তবে আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। সরিষা ক্ষেত, আমি সরিষা ক্ষেতের ভিতরে ঢুইকা ভিডিও বানাইতে পারবো না, কারণ এই সরিষা ক্ষেত আমার বোনের বাসুরের। এই রসুন ক্ষেত নিরাইতে তারা সময় পায় না, কারণ যেহেতু তাদের গরু আছে, ক্ষেত নিরি আছে, অনেক ধরনের কাজ বাজ আছে, এই কারণে এই ক্ষেত নিরাইতে সময় পায় না। অল্প একটু জায়গা, এটা নিরানোর সময় করতে পারে না, বড় বড় কাজ বাজ আছে। আমি এই খাড়ির পারে পারে হাঁটি আর একটা জিনিস খুঁজি, সেই জিনিসটা কি জানেন? সেই জিনিসটা হচ্ছে ঘাগরা। কে কে চিনেন কমেন্টে বলবেন ঘাগরা। আগে কিন্তু যেখানে সেখানে পাওয়া যেত, এখন যেখানে সেখানে পাওয়া যায় না। আর আমার বোনের বাড়ির আঙিনায় এই জায়গার মধ্যে কিন্তু ছিল অনেক ঘাগরা, তো আসলে এখন পাওয়া যায় না এগুলা। এগুলার মধ্যে থাকতো, এটির মধ্যে থাকতো, এখন নাই ঘাগরা। আমার বোনের তিনটা বাছুর, তিনটা বাছুরই বড় বড় জার্সি গরুগুলা পালে, কিন্তু আমার বোন গরু এগুলা পালে না, কারণ পুরুষ লোক লাগে গরু পালতে হইলে। পুরুষ মানুষ ছাড়া গরু পাললে গরুর যত্ন ঠিক হয় না, কারণ পুরুষ মানুষে যেভাবে যত্ন করে মহিলারা কিন্তু এভাবে যত্ন করতে পারে না। বোনের বড় বাছুরের এই গরু, এখানে পাঁচটা গরু আছে, দোয়া গাবি তিনটা, এই যে একটা, এই যে একটা, এই যে একটা। আর ও হে তারা মহিষ দিয়াইছে বিলের মধ্যে নিয়ে। এই যে আছে দুইটা বাছুর, বাচ্চা হয়েছে দুইটা, একটা মিডিয়াম, একটা একদম ছোট, আর গাবি তিনটা। কি সুন্দর কের কের করে খাইতেছে ফেনাগুলা। আরেক বাছুরের এই দুইটা। ঘুরে গাড়ি সব কিছু দেখে চলে আসলাম বাড়িতে। সবাই ঘুমায়।
ছাড়তা না। এই দেখেন ডোগার তরকারি, শুটকি দিয়ে আলু দিয়ে এই যে ডোগা তরকারি রান্না করছে। আর এই যে বোত্তা শাক, তারপর ঠেড়া শাক, এটা কি কয়?
কি শাক? কি শাক?
আমলকি।
আমলকি শাক কিরকম?
আম আম কুদুরিয়া শাক, বত্তা শাক, তারপর?
আমকুদুরি। বত্তা তারপর?
আর কি শাক?
টেড়া শাক।
আচ্ছা দেখেন বাব্বা, বাব্বা কিন্তু আমার খালাতো ভাইও, আবার আমার বোনের বাসুরের ছেলে, আত্মীয় কিন্তু দুইটা। তো হ্যাঁ আমার ছোটই, তো শয়তানি করে বেশি। তো দেখেন এই যে শুটকির তরকারি রান্না করছে, আলু দিয়ে শুটকি দিয়ে এগুলো রান্না করছে, মিষ্টি কুমড়া শাক, আর এখানে আছে বোত্তা। তো আসলে বাবু আমার ছোট, ওর সাথে দুষ্টামি করি, ওও আমার সাথে দুষ্টামি করে, এই জন্য কিন্তু নামটা বলছি বাব্বা। তো আরও যত কিছুই আমি বলি, মুখ কালা করি, যত কিছুই বলি, সে পিছ পিছ ঘুরে আর আসে। হ্যাঁ, এমনি ডাকে কিন্তু আপা আপা ডাকে, কিন্তু আবার দুষ্টামি করে, খুব দুষ্টামি করে। তো আমিও তো আসি অনেক দেরিতে, এজন্য আরও আসে। খালাতো বোনও কিন্তু আমি, আবার খালাও আমার বোনের হিসাবে আর আমার মায়ের হিসাবে খালাতো বোন। তো যাই হোক, সবাই ভিডিও দেখবেন, ভিডিওর পাশে থাকবেন। তো আপনাদের ভালোবাসায় আমি ভালো আছি। আজকের ভিডিও এই পর্যন্তই। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।